তিনি চমৎকার ম্যানুভার এবং ছদ্ম বিন্যাসের দক্ষতা প্রদর্শন করেন, যা বাইজেন্টাইন বাহিনীকে বিভ্রান্ত করতে সাহায্য করে। বাইজেন্টাইন বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে লড়াই করার পরিবর্তে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে একটি গতিশীল কৌশল অনুসরণ করতে বলেন, যা বাইজেন্টাইন বাহিনীর আক্রমণগুলিকে প্রতিহত করার জন্য কার্যকর ছিল। যুদ্ধের প্রথম দিকে বাইজেন্টাইন বাহিনী মুসলিম বাহিনীকে পিছনে ঠেলতে থাকে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীকে গোপনে পুনরায় সংগঠিত করে তাদের আক্রমণ শক্তিশালী করেন। তিনি বিভিন্ন উপায়ে বাইজেন্টাইন বাহিনীকে বিভ্রান্ত করেন এবং বিভিন্ন ম্যানুভার করেন যাতে তাদের শক্তি ছড়িয়ে পড়ে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী অসাধারণ সাহসিকতা প্রদর্শন করে এবং যুদ্ধের শেষ দিকে বাইজেন্টাইন বাহিনীকে ব্যাপকভাবে পরাজিত করে। মুসলিম বাহিনী চূড়ান্তভাবে বাইজেন্টাইন বাহিনীকে পরাজিত করে এবং সিরিয়ায় বাইজেন্টাইন শাসন অবসান ঘটায়। এটি মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক বিজয় হিসেবে চিহ্নিত হয়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কৌশলগত নেতৃত্ব এবং সাহসিকতা মুসলিম বাহিনীর জয়ের প্রধান কারণ ছিল। বাইজেন্টাইন বাহিনী ব্যাপকভাবে পরাজিত হওয়ার পর সিরিয়া থেকে তাদের প্রভাব অনেকটাই কমে যায় এবং মুসলিমরা সিরিয়া, ফিলিস্তিন এবং অন্যান্য অঞ্চলে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ইয়ারমুক যুদ্ধ বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য একটি বিপর্যয়কর পরাজয় ছিল, যা তাদের মধ্যপ্রাচ্যে শক্তিশালী উপস্থিতি হারানোর শুরু ছিল। এই বিজয়ের পর মুসলিমরা সিরিয়া, ফিলিস্তিন এবং অন্যান্য ভূমধ্যসাগরীয় অঞ্চলগুলোতে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এটি ইসলামের বিস্তারের পথ প্রশস্ত করে দেয়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খ্যাতি আরও শক্তিশালী হয় এবং তার ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি হিসেবে পরিচিতি লাভ হয়। ইয়ারমুকের যুদ্ধের পর মুসলমানরা সিরিয়া, ফিলিস্তিন এবং মিশরের দিকে তাদের অভিযান চালিয়ে আরও গুরুত্বপূর্ণ অঞ্চলে বিজয় অর্জন করে। বাইজেন্টাইন সাম্রাজ্য তাদের শক্তি হারাতে থাকে এবং মুসলমানরা তাদের অঞ্চলগুলোতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করে, যা দীর্ঘকাল ধরে অব্যাহত থাকে। ইয়ারমুক যুদ্ধ ইসলামের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যা মুসলমানদের জন্য জয়ের এক মহত্তম দৃষ্টান্ত এবং একটি নতুন যুগের সূচনা ছিল।
পারস্যের সাথে যুদ্ধ। পারস্য ও মুসলমানদের মধ্যে যুদ্ধগুলি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলিম বাহিনী যখন নতুনভাবে গড়ে উঠেছিল, তখন পারস্যের সাথে যুদ্ধ তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। পারস্য ছিল একটি শক্তিশালী সাম্রাজ্য এবং এর সেনাবাহিনী ছিল প্রশিক্ষিত ও অভিজ্ঞ। তাদের ইসলামের প্রসার এবং মুসলিম বাহিনীর দৃঢ়তা পারস্যের বিরুদ্ধে তাদের বিজয়ের পথ সুগম করে দেয়। এখানে পারস্যের সাথে মুসলমানদের যুদ্ধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ যুদ্ধগুলো এবং তাদের ফলাফল তুলে ধরা হলো। ইসলামের শুরুতে পারস্যের বিরুদ্ধে যুদ্ধ। মুসলমানদের পারস্যের বিরুদ্ধে প্রথম বড় যুদ্ধ ছিল কাদিসিয়া যুদ্ধ। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে এই যুদ্ধ সংগঠিত হয়, যা সাসানীয় পারস্য সাম্রাজ্যের বিপক্ষে সংগঠিত হয়। এই যুদ্ধের পটভূমি ছিল পারস্যের শাসনকৃত অঞ্চলগুলোতে ইসলামের বিস্তার এবং পারস্যের শাসকরা ইসলামের বিরুদ্ধে নানা ধরনের প্রতিরোধ গড়ে তুলেছিল। কাদিসিয়া যুদ্ধ ছিল মুসলিম বাহিনীর জন্য একটি ঐতিহাসিক বিজয়, যা ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পারস্যের সাসানীয় সাম্রাজ্যের সেনাপতি রুস্তম ফারুকজাদ মুসলিম বাহিনীর বিরুদ্ধে নেতৃত্ব দেন। এদিকে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন সাদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্যের সেনা ছিল এক লক্ষ সদস্যের একটি বিশাল বাহিনী, যেখানে মুসলিম বাহিনী ছিল প্রায় তিরিশ হাজার সদস্যের। তবে মুসলিম বাহিনীর কৌশলগত দক্ষতা এবং দৃঢ়তা পারস্যের তুলনায় অনেক বেশি ছিল। মুসলিম বাহিনী এই যুদ্ধের পর পারস্য বাহিনীকে পরাজিত করে এবং কাদিসিয়ার উপত্যকায় পারস্য সাম্রাজ্যের শক্তি ভেঙে দেয়। সাদ ইবনে ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলমানরা এই যুদ্ধে ব্যাপক সফলতা অর্জন করে এবং পারস্যের অঞ্চলগুলোতে ইসলামের শাসন প্রতিষ্ঠা করা শুরু করে। যুদ্ধের পর পারস্যের সেনাবাহিনী শক্তিহীন হয়ে পড়ে এবং পারস্যের অধিকাংশ অঞ্চল মুসলিমদের দখলে চলে আসে। এটি পারস্যের সাসানীয় সাম্রাজ্যের অবসানের দিকে নিয়ে যায়। পারস্যের শাসকরা মুসলিম বাহিনীর কাছে পরাজিত হওয়ার পর সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটে। মুসলিমরা পারস্যের রাজধানী কুস্তুনতুনিয়া দখল করে এবং এখানেই ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে পারস্যের অনেক অঞ্চলে ইসলামের প্রচার শুরু হয় এবং পারস্যের মানুষ ইসলাম গ্রহণ করে। পারস্য সাম্রাজ্যের পতনের পর মুসলমানরা পারস্যের বৃহৎ অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করে। মুসলিমরা মিশর, সিরিয়া এবং ইরাক এর পাশাপাশি পারস্যে ইসলাম প্রচার করতে থাকে এবং পারস্যের বিভিন্ন অঞ্চলে ইসলামের সংস্কৃতি এবং শিক্ষা প্রসারিত হয়।
পারস্যের শেষ শাসক ইয়াজদগির্দ মুসলিম বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, কিন্তু পারস্যের সাসানীয় সাম্রাজ্য শেষ হয়ে যাওয়ার পর ইয়াজদগির্দ পালিয়ে যান এবং শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। সাসানীয় সাম্রাজ্যের পতন ছিল পারস্যে ইসলামের শাসন প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ ঘটনা। মুসলিম বাহিনীর নেতৃত্বের দক্ষতা এবং তারা যে কৌশল ব্যবহার করেছিল তা পারস্যের তুলনায় অনেক বেশি কার্যকরী ছিল। পারস্যের অভ্যন্তরীণ দুর্বলতা। সাসানীয় সাম্রাজ্য ছিল অভ্যন্তরীণভাবে দুর্বল, নানা রাজনৈতিক অস্থিরতা এবং জনগণের অসন্তোষ ছিল। ইসলামের ভিত্তিতে মুসলিমরা ঐক্যবদ্ধ ছিল, যা তাদের যুদ্ধের ক্ষেত্রেও শক্তিশালী ভূমিকা পালন করেছিল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি দেওয়া হয়েছিল মূলত তার অসাধারণ সামরিক দক্ষতা, কৌশলগত মেধা এবং নির্ভীকতার জন্য। মুতার যুদ্ধে যখন মুসলিম বাহিনীর তিনজন প্রধান সেনাপতি শহীদ হন, তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীদের দায়িত্ব গ্রহণ করেন। তিনি অসম্ভব পরিস্থিতিতে অসাধারণ কৌশল দেখিয়ে মুসলিম বাহিনীকে পরাজয়ের হাত থেকে রক্ষা করেন। যুদ্ধের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্বে মুগ্ধ হয়ে তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি দেন। এই উপাধি বোঝায় যে তিনি ছিলেন ইসলামের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অদম্য শক্তি। তার বীরত্ব ও নেতৃত্বের কারণে তিনি ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ সময়ে হোমস শহরে নিজ গৃহে মৃত্যুবরণ করেন। যিনি জীবনে বহু যুদ্ধ করেছেন, তিনি কোনো যুদ্ধে নয়, বরং স্বাভাবিক অবস্থায় মারা যান। মৃত্যুর সময় তার দেহে এত অসংখ্য যুদ্ধের ক্ষতচিহ্ন ছিল যে তিনি বলেছিলেন, আমার শরীরে তলোয়ার, বর্ষা ও তীরের আঘাতের কোনো জায়গাই বাকি নেই, কিন্তু আফসোস, আমি ঘোড়ার পিঠে নয়, বিছানায় মারা যাচ্ছি। তিনি মৃত্যুর সময় তার সম্পদের অধিকাংশ দান করে গিয়েছিলেন এবং একটি মাত্র ঘোড়া ও অস্ত্র রেখে যান। তার ইচ্ছা ছিল ইসলামের পতাকা সর্বদা ঊর্ধ্বে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুতে সমগ্র মুসলিম বিশ্বে শোকের ছায়া নেমে আসে। তার মতো একজন বীর সেনাপতি ইসলামের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। দর্শক, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব, যার জীবন থেকে আমরা সাহস, কৌশল ও নেতৃত্বের শিক্ষা পাই। তার জীবনী আমাদেরকে দিক নির্দেশনা দেয় কিভাবে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও কৌশলের মাধ্যমে সফলতা অর্জন করা যায়।